Good morning Dixie. বাবা, সকালবেলা পাশের বাড়িতে চেঁচামেচি হচ্ছে। চেঁচামেচি হলে আমার না কিরম একটা ভয় লাগে, কিরম টেনশন হতে থাকে, প্যালপিটেশন হতে থাকে, অ্যাংজাইটি হতে থাকে। মানে আমি একদম চিৎকার চেঁচামেচি সহ্য করতে পারি না, সে যেখানেই হোক, রাস্তায় হোক, বাড়িতে হোক, আশেপাশের বাড়িতে হোক। উফ মা গো। Good morning, good morning. এই কেউ পাতা দিচ্ছিস না আমার গুড মর্নিংয়ে? কিউই এই যে এসছে, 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 দুজন মিলে এসেছে আমার গুড মর্নিংয়ে পাতা দিতে। হ্যাঁ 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 মামা, এই জায়গা, ওই ওই জায়গাটা পায়ের পাতায়।
এখানে তাহলে কি হয়েছে তোর?
হুম,
হ্যাঁ, সাঁতার কাটা তো বড্ড ভারী হয়ে গেছে, বড্ড ভারী।
চ সাঁতার কাটবি, চ চ সাঁতার কাটবি,
চলো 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 নিচে নিচে চলো।
চ। লেজ নাচছে, সাঁতার কাটবো শোনা। বলছে কবে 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 সাঁতার কাটবো আমি, কবে?
বড্ড মোটা হয়ে গেছে। পায়ের তলাতে কিছু হয়নি সেরকম দেখছি না তো।
হয়নি, সেটা তো আমিও বললাম যে কিছুই হয়নি, তাও যাই না।
হ্যাঁ, কি ছোট্ট একটা সাদা কালারের দেখো না, দেখো
এই good morning, welcome to my channel. আমি তোমাদের রশ্মি চলেছি যে নতুন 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 ব্লগ নিয়ে। আর সকাল এখন সাড়ে সাতটা বাজে।
কান বেরোবে, পায়ে কান বেরোবে।
ছাতনা মোটামুটি আমি একটা ধুয়ে ফেলেছি। বেশ কদিন ধরে ভাবছিলাম যে ছাতা ধুতে হবে, ভীষণ ময়লা হয়েছে, ধোয়া হয় না।
আচ্ছা এদিকে এদিকে মাম্মা যাবে, চল নিচে চল নিচে।
আজকে বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে সাড়ে ছটার সময়, তো উঠে যেটা ফার্স্ট করলাম সেটা হচ্ছে ছাদ ধোয়া।
একটু পাপ্পু সিং তো, পাপ্পু সিং
ইয়ে মানে একটা বড় কাজ এটা।
নিচে, পাপ্পু সিং
যাই হোক, চলো বাচ্চাদেরকে ছাদে আনতে হবে। আপাতত বড় বাচ্চারা, এই যে অ্যাজ ইন বড় বাচ্চারা এখানে আছে।
নিচে চল। বড় বাচ্চা গেলা বাচ্চা এটা।
এবার কুচো বাচ্চাগুলোকে আনবো ছাদে, এবার কুচো বাচ্চা। চলো বড় বাচ্চা, চলো খুব বড় বাচ্চা, আ বড় বাচ্চা চলো। এদের অবস্থা দেখো, সব কটা বসে বসে কুমড়ো খাচ্ছে, কুমড়ো। আমি এদিকে এগুলো কাটছিলাম, চেয়ে চিনতে আমার থেকে কুমড়ো খাবে, কুমড়ো। ইভানের সকালের খাওয়ার দিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সবজি কেটে নিয়েছি। এরা আমাকে দেখছে আমি রান্নাঘরে ঠিকঠাক কাজ করছি কিনা, এখন আমার সাথে যাচ্ছে। এই যে সবাই দেখছে, আর ইনি খাওয়ার সবজি কুমড়ো চুরি করে নিয়ে পালিয়েছে। ও মাই গড, মামা এত কুমড়ো খায় না, নো নো নো। পুরো কুমড়োটা ওর মুখে, তোমরা দেখতে পাচ্ছ, পুরো কুমড়োটাই ওর মুখে। কুমড়ো খায় না এতটা, এতটা কুমড়ো খায় না বাবা। দাও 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 দাও।
আজকের মতো আমার রান্না হয়ে গেল। এই আমি এখানে সয়াবিন নামালাম, আর এদিকে করেছি একটু ফুলকপি, আর এদিকে একটু উচ্ছে ভাজা, একদম সিম্পল, তেল কম দিয়ে করেছি। আজকে আমাদের নিরামিষ, তো ওর মা পরে একটু পাঁপড় ভেজে নেয় নিরামিষের দিন, আর ভাত। আপাতত আমি একটু ব্রেকফাস্টটা করে নিই।
এই হচ্ছে ফ্লিটোর ভিহান মডেল, যেটা কিনা ওরা নতুন লঞ্চ করেছে, আর এটা আমি অর্ডার করিয়ে আনিয়েছি। তো অফিসে এসেছিলাম, গাড়িটা জাস্ট ঢুকেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে এই দেখো একটা নতুন মডেলের গাড়ি ঢুকেছে। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি শেয়ার করার কারণ হচ্ছে যখন নতুন গাড়ি ঢুকে বা নতুন মডেলের গাড়ি ঢুকে, যাই হোক আমি জানি না, আমার ভীষণ ভালো লাগে, মানে একটা আলাদা স্যাটিসফ্যাকশন, একটা আলাদা আনন্দ এগুলো ফিল হয়। ব্যাংকে কিছু কাজ ছিল, তো ব্যাংকে এসেছিলাম, কিছুক্ষণ ধরে মানে ঘুরঘুর ঘুরঘুর করে ওদের সাথে, তারপরে কিছু কাজ ওগুলো কমপ্লিট করার জন্য চেষ্টা করছিলাম, তারপরে লাঞ্চ ব্রেক হয়ে গেছে, সো ওয়েটিং।
ব্যাংক থেকে বেরিয়েই ব্যাংক থেকে বেরিয়ে ফোনটা পুরো সুইচ অফ হয়ে গেছিলো, চার্জ ছিল না। বাড়িতে গিয়ে কোনো রকমে খাওয়া দাওয়া করে এই অফিস ঢুকলাম। এত মানে হাই উঠছে খালি, আর তার মধ্যে ছেলেটাও নেই অফিসের, যে কাজ করে সুজিত আর কি, কাজে পাঠিয়েছি, একটা কাজে চলে গেছে। প্লাস আমি ল্যাপটপ নিয়ে এখন বসে আছি। হ্যাঁ, প্রচুর প্রচুর কিছু কাজ আছে করছি, আর হাই তুলছি। মনে হচ্ছে চা পেলে খুব ভালো হতো। এখানে পাঁচ টাকা আলা যে চা, সেই চা যে অনেক দিন হয়ে গেল বসছে না। আর আর একটা যে চাটা পাওয়া যায় সেটা কুড়ি টাকার চা, সেইটা খেতে আমার ইচ্ছা করছে না, বড় লোকই চা। কিন্তু আমি হাই তুলে তুলে পাগল হয়ে যাচ্ছি। I need coffee, মানে ভীষণ ভীষণ বাজেভাবে চাই আমার, কারণ আমি বললাম না কুড়ি টাকার চাটা আমি খাবো না। আর আমরা মানে ছোটোবেলা থেকে দুধ চা খেয়ে অভ্যস্ত তো, তো আমাদের চায়ের নেশা চাপলে দুধ চা ছাড়া নেশাটা কাটে না। আর লাস্ট মোটামুটি চার পাঁচ মাসের ওপরেই হবে আমি আর ইভান দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, ব্ল্যাক টি খাই আমি, উইদাউট সুগার, উইদাউট গুড়, এনিথিং খাই, আর ও গুড় দিয়ে খায়। তো ওতে না নেশাটা কাটে না, এইরকম যখন নেশাটা চাপে মানে এত ঘুম পায়, এত টায়ার্ড লাগে। তো ভাবলাম যে কেননা ঠিক আছে কফি খাই আর ব্ল্যাক কফি খাই, তাহলে হয়তো টায়ার্ড ভাবটা কাটবে। আর এত ঘুম চেপাচ্ছে কন্টিনিউ, বলতে বলতে হাই উঠছে, এই জিনিসটাও যাবে। তো বাড়ি ঢুকেই আগে একটুখানি কফি বানিয়ে নিলাম। মা গো শান্তি। ওই শোনো, আজকে এটা আমার যা কষ্ট হয়েছে না, পুরো চোখ বুজে আসছিল। আমি ট্রেনের মধ্যেও পারলে আমি ঘুমিয়ে পড়ি, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ঝিমোচ্ছি। আমি হচ্ছি নাইট পার্সন, এই ভোরবেলা তুললে আমার এরকম কষ্ট হয়।
ফালতু কথা কম বলো, তাহলে তোমার কুকুর কোনোদিন দাঁড়াবে না, জেনে রাখো।
ছটার সময় তুলেছো আজকে আমাকে, আমার সারা শরীর কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ছটার সময় তুলি, ফালতু কথা বলে।
আমি ছটা থেকে জেগে আছি আজকে।
না রে ভাই, তুমি ছটার সময়, সাড়ে ছটার সময় উঠুন, পৌনে সাতটার সময়, সরি
আরে হ্যাঁ আরো পেঁচা, আমি ছটা, আমি ঘড়ি দেখলাম ছটা, তখন থেকে আমি জেগে আছি।
পৌনে সাতটার সময়। তুমি যে সেটা আলাদা কথা।
আমি পৌনে সাতটা সাতটায় উঠি, অনেক এনাফ আমার জন্য, তাই এটাই মর্নিং পার্সন আমার জন্য।
আট লাখ গাড়ি পড়ে আছে আনসোল্ড ইন্ডিয়াতে।
তা তুমি কিনে নাও, কম দামে দেবে না তোমায়? আট লাখ গাড়ি পড়ে আছে, এগুলো তো দাম কমে ছেড়ে দেওয়া উচিত বলো।
হুম,
আট লাখ গাড়ি পড়ে আছে, এগুলো তো কম দামে বিক্রি করে দেওয়া উচিত, এত গাড়ি পড়ে আছে।
করবে এই অফার ছাড়ে না।
ধরো দশ লাখ টাকার গাড়ি পাঁচ লাখ টাকায় দিয়ে দিল, তাহলে আমরা কিনে নিতাম।
হ্যাঁ, দু লাখ টাকা অফার দিয়ে দেবেন কম।
না ধরো পাঁচ লাখ টাকা যে গাড়িগুলোর দাম, ওইগুলো যদি আমাদের তিন লাখ টাকায় দেয়, পাঁচ লাখ টাকায় গাড়ি হয় না বলো? হয়।
হুম,
এক্সট্রারই তো ছয় লাখ টাকা নিয়ে নেয় ছোট্ট গাড়ি। শোনো না, আজ থেকে পনেরো বছর আগে আমাদের এ ছিল, পনেরো না সরি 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 সতেরো আঠেরো বছর আগে, তখন আমাদের স্যান্ট্রোজিং ছিল, তখন বাবা মনে হয় তিন লাখ টাকা দিয়ে কিনেছিল।
বলো। তখনকার দিন, এখন হয়ে গেছে।
আমি ভাবতাম যে তিন লাখ টাকায়,
এখন তিরিশ লাখ টাকার গাড়ি পাওয়া যায়।
আমি ভাবতাম যে তিন লাখ টাকা জমালেই গাড়ি হয়ে যাবে, আর এখন ছ লাখ টাকায় ছোট্ট ছোট্ট গাড়ি।